আমি এখন স্বরূপ জুয়েলার্সে রয়েছি। তোমাদের রিকোয়েস্ট ছিল যে তোমাদেরকে যেন আমি বালা দেখাই, খুবই কম ওজনের। পুজোর আগে আমি চাই সবাই হাতে একটা বালা পরো, শুধু আমি কেন গয়না পরে ঘুরে বেড়াবো? আমি চাই প্রত্যেকেই তোমরা ছোটোখাটো যার যেমন সামর্থ্য গয়না পরে ঘোরো। তো তার জন্য তার ঠিকানা হলো স্বরূপ জুয়েলার্স। এটা রয়েছে মধ্যমগ্রামে। মধ্যমগ্রামে তুমি ট্রেনেও আসতে পারো, বাসেও আসতে পারো। এই ঠিকানা আমি বহুবার বলেছি যে তোমরা ট্রেনে আসতে গেলে ট্রেনে মধ্যমগ্রাম স্টেশনে নেমে অটোতে করে বা টোটোতে করে চৌমাথা থেকে বাদু রোডের দিকে রয়েছে স্বরূপ জুয়েলার্স। আর বাসে আসলে খুবই ইজি, ভেরি ইজি, তোমাদের নামতে হবে চৌমাথা। চৌমাথা থেকে টুয়ার্ডস বাদু রোডের দিকে রয়েছে বড় বড় করে স্বরূপ জুয়েলার্স। তো আমি আর টাইম নষ্ট করবো না, আর স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি আমি স্বরূপ জুয়েলার্সের, তো সেখানে তোমরা হোয়াটসঅ্যাপ করে নিতে পারো। আর আমি যে বালাগুলো দেখাবো সেগুলো স্ক্রিনশট নিয়ে তুমি এদের সাথে হোয়াটসঅ্যাপে কমিউনিকেশন করে নিতে পারো। তো চলো চটপট আমি একটু হাতের বালা দেখিয়ে দিই।
প্রিয়াঙ্কা আজকে স্বরূপ জুয়েলার্সে আবার চলে এসছে। আমাদের পুজো সামনেই, পুজো, দুর্গা পুজো সবাই জানেন, ও তারপরে আবার ধনতেরাস। তো নতুনত্ব বালার কিছু কালেকশন দেখানোর জন্য প্রিয়াঙ্কা আজকে চলে এসেছে স্বরূপ জুয়েলার্সে। দেখাই আপনাদের বালার কালেকশনগুলো।
এগুলো জোড়া রয়েছে না, এক একটা পেয়ার।
হ্যাঁ, এগুলো হচ্ছে জোড়া, এটা সিঙ্গেলও বানানো যাবে।
এটা চাইলে সিঙ্গেলও আমি বানাতে পারবো,
এই বালাটা দেখুন একদম লাইট ওয়েট, 17 গ্রাম 350-এ এক জোড়, দু হাতের দুটো বালা।
মানে
কাজটা দেখুন, মানে নকশাটা খুবই সুন্দর। টোটালটা একদম বিভিন্ন দুটো দু রকম তিন রকম নকশা আছে, তিন রকম নকশা আছে। মুখটাও দেখুন অসাধারণ মুখ, খুব সুন্দর জিনিস।
ভীষণই সুন্দর লাগছে। মানে বালাটা
এত হালকা ওয়েটে বালা আছে, 17 গ্রাম 350, মানে
এত হালকা ওয়েটের বালা আমি তো শুনিনি, আমি এখানে এসেই দেখছি।
একদম মানে একদমই কম ওয়েটে।
তো এর দাম কত পড়ছে?
এর দাম কত পড়ছে আমি বলে দিচ্ছি, 91, 90, 91-এর মধ্যে চলে আসছে। এটা আজকের রেট অনেক কম আছে বলে তার জন্য এটা ঠিক আছে, অনেক রেট কম আছে, ঠিক আছে।
এক জোড়া বালা এত কম দামে আসছে। তো আমার হাতে একটু পরিয়ে এটাকে দেখাও কেমন লাগবে।
হ্যাঁ দেখিয়ে দিচ্ছি,
এ দেখো, তোমরা দেখতে পাচ্ছ হাতে পরলে কতটা জিনিসটা এনহ্যান্স হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে।
খুবই সুন্দর লাগছে জিনিসটা,
দেখো চারিদিকের কাজটাও খুব সুন্দর, মুখটা সব থেকে ইউনিক, এত সুন্দর মুখটা, খুব এলিগেন্ট, এত কম ওজন, একদমই তাই, এক্স্যাক্টলি সেটাই।
মুখটা খুবই সুন্দর। আর সব থেকে কথা হচ্ছে যে এত কম ওজনের মধ্যে প্রিয়াঙ্কা যে এত সুন্দর জিনিসটা বানিয়েছে কারিগর, খুবই সুন্দর জিনিস বানিয়েছে।
এখানে আসতে হবে, এখানে কারখানাও রয়েছে পেছনে, তোমরা এসে সেটাও ভিজিট করতে পারো, তোমাদের সেখানেও ঘোরাতে নিয়ে যাবে।
এই জিনিসটা একটু দেখাই,
একদম এই জুয়েলার্সের পেছনেই কারখানাটা রয়েছে।
এই জিনিসটা একটু দেখাই, এটা
খুবই সুন্দর একটা কালেকশন, খুবই সুন্দর।
খুবই সুন্দর জিনিসটা। এটা 18 গ্রাম সামথিং, এটা 18 গ্রাম 400 500, মানে 18 গ্রাম 500 মিলির মধ্যে দুটো।
দুটো,
এর কাজটা দেখুন, পুরো ফুল বডিটাই একদম অন্যরকম। এটা অনেকটা গামছা প্যাচের বালা স্টাইলটা, খুবই সুন্দর জিনিসটা, একদম প্যাঁচানো।
হ্যাঁ হ্যাঁ, ম্যাট রয়েছে, হ্যাঁ ম্যাট রয়েছে,
এটার একটা ম্যাট আছে, এটা ম্যাট না, এটা বালি পোস্টিং বলে, আর একটা পালিশ।
হ্যাঁ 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 ঠিক, বালি ফার্স্টিং।
এই জিনিসটাই অন্য, অনেকটা ম্যাটের ম্যাট না, এটা ম্যাট অনেক সময় কি হয় একটু কালচে টাইপের হয়ে যায়, ওই জন্য এটা বালি পোস্টিং দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ, আর পুরো তো হলমার্ক করা সোনা, কালো হওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
কোনো প্রশ্ন ওঠে না, এটা
আর এটা তো তোমরা চাইলে একটা সিঙ্গেল পেয়ারও বিক্রি সেল রয়েছে।
একটাও এক পিসও বিক্রি হয় এটা, ঠিক আছে।
আচ্ছা, তো তোমরা চাইলে এক হাতের জন্যও নিতে পারো।
এর মুখটা আছে দুদিকে দুরকম,
হ্যাঁ, দুদিকে দুরকম, খুবই সুন্দর।
ঠিক আছে, দুদিকে দুরকম, একদিকে গ্লাস একদিকে বাটি, বাটি মুখ।
গ্লাস বাটি পরে সব হাতা খুন্তি নাড়তে রান্নাঘরে ঢুকে যাবে। এটাও খুব সুন্দর একটা কালেকশন।
আচ্ছা, আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, এই জিনিসটা হয়তো সবাই কম দেখেছেন জিনিসটা। এটা হচ্ছে একমুখী বালা বলে, একটাই মুখ,
আচ্ছা, তাই তো, একমুখী বালা,
এটা একটা মুখ। এই বালাটার নকশা হয় না, এটা ছিলে কাটা টাইপের বালা হয়।
একটা exclusive collection, এটা একদম নতুন একমুখী বালা।
এটা একদম নতুনত্ব জিনিসটা, এটা একমুখী বালা,
গায়ের ডিজাইনটা দেখতে পাচ্ছ, বডির
একদম এটা ছিলে কাটার পরে করা, একদম পুরো একদম ছিলে কাটার পরে। ওজনও খুব কম, 18 গ্রাম 290।
ভীষণ শাইন করছে। আর ওজনটাও দেখেছো কতটা অ্যাফোর্ডেবল,
ওজনও কম, 18 গ্রাম 290 মানে আপনার ওই 95 মধ্যে চলে আসবে।
95-96 হাজার টাকা। আচ্ছা, মেকিং চার্জটা তুমি কি ধরে বলছো না শুধু মেকিং চার্জটা ধরে?
খুবই সুন্দর জিনিসটা, একদম ইনক্লুসিভ। হ্যাঁ, মেকিং চার্জ সব কিছু ধরেই বলছি।
তো দেখতে পাচ্ছ, টাকা জমাতে পারো, জমিয়ে এখানে আসতে পারো।
যা দেখুন জিনিসটা খুবই সুন্দর একদম, মানে এর বডিটাই অন্যরকম, নকশা নেই এর মধ্যে, এটা নকশা নেই।
হুম হুম, একদম একদমই তাই।
এতগুলি যে নকশা দেখালাম এটা নকশা নেই, এটা ছিলে কাটার মধ্যে।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখাচ্ছে।
আচ্ছা, নেক্সট আমি এটা দেখাই, এটা রুলি দেখাচ্ছি আমি, এটা মুখ নেই, এটা রুলি, এটা টোটালটাই নকশার মধ্যে পড়বে।
আচ্ছা, রুলি। তোমরা অনেকেই কমেন্ট করেছো রুলি দেখানো, রুলি কোন জিনিস আমি বুঝতাম না, এটাই তাহলে রুলি বলে বোধহয়।
হ্যাঁ, এটা রুলি, এটা রুলি, এটা পুরো একটা মানে পুরো নকশা, এটার মুখ থাকবে না।
পুরোটাই নকশা।
এটা দেখতে পারেন আপনার, হ্যাঁ এটা দেখতে পারেন।
এটা কিন্তু বাংলাদেশের ডিজাইনের মতন খানিকটা লাগছে। বাংলাদেশের যারা ভিউয়ার্স রয়েছে কমেন্ট করো দেখে।
অনেকে যারা মুখ পছন্দ করেন না যে আমি প্লেন একটা জিনিস পরবো, তাহলে তারা রুলি জিনিসটা দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, খুবই সুন্দর।
রুলিটা খুব সুন্দর জিনিস।
আমার হাতে একটু পরিয়ে দেখাতে আশিস।
হ্যাঁ, এটা প্রিয়াঙ্কা পরানো দেখাচ্ছি আমি, কেন এটা গালা ভরা নেই, ঠিক আছে, এটা রিস্ক নেওয়ার দরকার নেই।
ও গালা ভরা নেই, তাহলে না না রিস্ক নেওয়ার দরকার নেই, গালা ভরা না থাকলে রিস্ক নেওয়ার দরকার নেই।
গালা যখন গালা ভরে দিতে হবে, আপনারা এসে ওজন দেখবেন, তারপর আমরা গালা ভরে দেবো।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই, গালা ভরে দেবে, একদম রেডিমেড, তোমরা এখান থেকে নিয়ে চলে যেতে পারবে।
কিন্তু এই জিনিসটা একদমই কমের মধ্যে চলে আসবে আপনার, এটা 85, প্রিয়াঙ্কা 85 বা 86 হাজার টাকার মধ্যে চলে আসবে জিনিস, হ্যাঁ, টাকার মধ্যে চলে আসবে।
আচ্ছা, 85 থেকে 86 হাজার টাকার ভেতর এটা চলে আসবে। কাজটা দেখতে পাচ্ছ, লুক অ্যাট this,
খুবই একদম টোটালটাই নকশা, একদম সুন্দর নকশা।
পুরোটাতেই সুন্দর নকশা করি কাজ। ওকে, নেক্সট দেখাও দেবাশিস।
নেক্সট দেখাচ্ছি।
এখানে এরকম 100 পিসের বেশি বালা তুমি পেয়ে যাবে। এটা জাস্ট আমাকে নমুনা দেখাচ্ছে, ভিডিওটা যাতে বড় না হয় তার জন্য আজকে খুব শর্টে আমি দেখাচ্ছি।
এই জিনিসটা
এরকম 100 পিস বালা ওদের স্টকে অল টাইম থাকে, আর অল টাইমই বিক্রি হচ্ছে নতুন নতুন।
হ্যাঁ, অল টাইম, অল টাইম সব কিছু দেখানোর সম্ভব হয় না ভিডিওতে। এই জিনিসটা একটু দেখুন, এই বালাটার নকশা এইটা খুবই সুন্দর, একদম লাইট ওয়েটের।
আমি 10, 11, 12-র মধ্যে সব বার করে
আগে ওয়েটটা বলি 18 গ্রাম 110, মানে যে কেউ দেখে ভাববে এটার ওজন 20-25 গ্রামের উপরে আছে, ঠিক আছে।
মাত্র 18 গ্রাম, একদমই তাই, 20-25 গ্রাম। আমিও তো দেখে তাই, দুদিকে দুরকম।
এর মুখ আছে, মুখ দুটো দুরকম, দুটো দুরকম মুখ, একদম দুটো একে দুরকম মুখ আছে। এর বডিটায় একটা নকশা আছে।
হুম
তারপরে আমি একটু আগে যে গামছা প্যাচের যে নকশাটা দেখলাম সেটা কিছুটা আছে।
হুম হুম
তারপরে আপনার যে ঘটি যে নকশাটা আছে বালি ফস্টিং দিয়ে, সেই নকশাটা আছে, একদম সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বালি ফার্স্টিকের ডিজাইনটা সত্যি খুব ভালো লাগছে, একদমই তাই, একটা ইউনিক ইউনিক লুক নিয়ে এসছে সেই।
হ্যাঁ, খুব সুন্দর লাগে জিনিসটা, একদম অন্যরকম জিনিস লাগে, একদম নতুনত্ব নিয়ে এসছে এটা, জিনিসটাও খুব সুন্দর।
হ্যাঁ, বোরিং টাইপের বালার থেকে আলাদা exclusive একটা।
এটা ওরকম 95-96 হাজার টাকার মধ্যে চলে আসবে।
মোটামুটি সবগুলোই 95-96 হাজার।
হ্যাঁ,
তোমরা চাইলে এটা কম বেশি হাতে যার যেমন মোটা সে সেরকম হাতে পরবে, কমে নেব,
এইটা চাইলে যদি কেউ বলে যে আমি কমে নেবো, বানিয়ে দেওয়া যাবে। যদি বলে আমি একটু ভারী করে নেবো, সেটাও করে দেওয়া যাবে।
হ্যাঁ করে দেওয়া যাবে। আর সমস্তগুলো কিন্তু পেয়ারের দাম বলছো, কিন্তু একটার দাম বলছে না।
এটা তাদের সব এক জোড়।
তো এটার একটার দাম কত পড়তে পারে একটু আন্দাজ দিয়ে দাও তো।
এগুলো কেউ যদি চায় একটা করবে, এটার একটার দাম পড়তে পারে ওই 48। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 48,000 টাকার মতো
48,000 টাকা। তাহলে বুঝতে পারছো কতটা কম দাম এখানে পাওয়া যাচ্ছে। আর সোনার দামের ওপর তোমাদের পুরনো সোনাও তোমরা এক্সচেঞ্জ করতে পারবে, এখানে সব মানে ফ্যাসিলিটিসগুলো অ্যাভেলেবেল রয়েছে, যা সোনা তাই।
এক্সচেঞ্জ করা যাবে। হলমার্ক সোনায় কোনো বাদ নেই। হলমার্ক সোনা যদি এক্সচেঞ্জ করেন কোনো বাদ যাবে না।
হ্যাঁ আচ্ছা
যেটুকুনি সোনা নিয়ে আসবেন সেদিনকার দাম অনুযায়ী নির্ধারিত ধরে দেওয়া হবে, একদম কোনো হলমার্ক সোনায় কোনো বাদ নেই, যে কোনো দোকানে হোক না কেন।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, খুবই ভালো কথা, তোমরা তো শুনতেই পেলে। তো তোমাদেরকে আমি একবার এটার ঝলকটা দেখিয়ে দিই।
আর একটা দেখাই, এটা একদমই কম, সব থেকে লাইট ওয়েট এটা 17 গ্রাম 500, 17 গ্রাম 500।
আর একটা সব থেকে লাইট, বাবা শকিং, 17 গ্রাম, বাপরে,
একটু কাজটা দেখুন খালি। এরও দুটো দুরকম মুখ, এরও দুরকম মুখ। এই জিনিসটা খুবই সুন্দর।
দুটো পুরো দু রকমের মুখ আর ভীষণই একটা exclusive কালেকশন এটা।
এর নকশা আছে, 4 রকম নকশা আছে গায়ে।
একটা একটা করে দেখাও।
এখানে একটা নকশা আছে, এই একটা নকশা দেখতে পাচ্ছে, আবার তারপরে একটা নকশা, তারপরে একটা লতা পাতা দিয়ে একটা নকশা করেছে।
আচ্ছা হ্যাঁ, এন্ড হয়ে গেল। হ্যাঁ, তারপরে আর একটা গেছে। এগুলো সেই বনেদি ফ্যামিলি ডিজাইন,
এই ওজনের মধ্যে 4 রকম নকশা করেছে, মানে যথেষ্ট, মানে কারিগরকে ধন্যবাদ দিতে হবে যে এত সুন্দর কি করে করলো।
ধন্যবাদ দিতে হবে। সেটা পেতে গেলে তো সেটা স্বরূপ জুয়েলার্সের ক্রেডিট, একদমই তাই।
স্বরূপ জুয়েলার্সে আসতে হবে।
তো চলো তোমাদের সবগুলো আমি একসাথে আর একবার দেখিয়ে দিই। দেবাশিস তো সবগুলো তোমাদের এক্সপ্লেন করে দেখালো, তো এটা আমি একটু তোমাদের ইন্ডিভিজুয়ালি দেখিয়ে দিই এগুলো দেখতে কেমন লাগবে। তো একসাথে দেখাচ্ছে তোমাদেরকে।
দিদি, যখন এরকম টাসেল দিয়ে পড়বে না, একটা জিনিস আমি দেখিয়ে দিচ্ছি তোমাকে। এই যে উল্টাচ্ছে, এটা উল্টাবে না, কি করবে বলো তো? না, কিছু না। এই।